দেখুন কত সুন্দর। ভাই কত দাম চাওয়া ভাই?
ভাই সাহেব আনিছি 45,000।
45। বলে কিছু কাস্টমার?
হ্যাঁ বলে 30 32।
কত বলে ভাইয়া? 30-32। কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে আমি দুইটাই আনছি
দুইটাই নিয়ে আসছেন। কোথা থেকে আসছেন
শৈলান থেকে।
ভাই? শৈলান থেকে আসছে। কাস্টমার নেই না ভাই?
আজকে কাস্টমার
কাস্টমার নেই। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর দুটো রাম ছাগল খুবই কম দামে বিক্রি করতেছে। আর এখানকার হাসিলটা খুবই কম। আপনারা যারা নিয়ে খামার করতে চান এবং অনুষ্ঠানের জন্য জবাই করতে চান এই হাট থেকে নিতে পারবেন। এই হাটে আপনি রেগুলার আসেন না ভাইয়া?
হ্যাঁ রেগুলার।
আপনার নাম্বারটা, আপনার
01923431874।
কি নাম ভাইয়া?
Mohammad Jamil Hossain.
Jamil ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই যে সুন্দর মানের এই যে রাম ছাগলগুলো নিতে পারবেন অনেক সস্তা দামে, এবং এতটা দাম কম আপনারা কল্পনা করতে পারবেন না। ভাই তো দাম বললোই, আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এটা গোমগ্রামার হাট, প্রতি সোমবার সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত এই হাটটি বসে থাকে। এটা ধামরাইয়ের মধ্যে অবস্থিত। ধন্যবাদ ভাই।